প্রিয় শিক্ষার্থীরা, সালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা বাংলা স্বরবর্ণ সম্পর্কে জানব। স্বরবর্ণ কি? স্বরবর্ণ হলো যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে স্বরবর্ণ বলে। প্রথমেই আমরা স্বরবর্ণগুলোর সাথে পরিচিত হয়ে নিই। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। খুব সহজেই এভাবেও বাংলা রিডিং সঠিকভাবে পড়া যায়। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। এখন আরেকটি বিষয় হলো হ্রস্ব ই, দীর্ঘ ই, এই দুটি বর্ণ বা অক্ষরের উচ্চারণ একই রকম হয়। আবার হ্রস্ব উ, দীর্ঘ উ, এই দুটি বর্ণের বা অক্ষরের উচ্চারণ একই রকম হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন একাকী বলার চেষ্টা করো। আমি বলার আগে তুমি বলার চেষ্টা করবে এটা কি অক্ষর, আমি বলার আগে তুমি বলতে পারো কি না। যদি তুমি আমি বলার আগে বলো, আমি বলার পরে যদি মিলে যায় তাহলে তুমি সঠিক বলেছ। আর যদি দেখো যে তুমি যেটা বলেছ আমি বলার পরে যদি মিলে না যায় তাহলে তুমি ভুল বলেছ। এভাবে আমরা সঠিক নিয়মে শিখতে পারি। তাহলে আমরা যদি আরেকবার পড়ে নেই, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবে স্বরবর্ণগুলো বারবার পড়ে উচ্চারণগুলো শুদ্ধ করতে পারবে। তাহলে তোমরা প্রতিনিয়ত এই উচ্চারণগুলো পড়তে থাকবে, তাহলে তোমরা শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবে। আর বেশি কথা না বলে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।